আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন এই যে আমাদের ঘের, আর ঘেরের ভেড়িতে যে কলা গাছ লাগাইছি, যদিও বা কলা গাছের পাতাগুলো ছাগলে খেয়ে ফেলছে, তারপর একটু দেখাই। এই যে দেখেন, এই কলাগুলো কিন্তু মূলত উন্নত জাতের কলা এবং এই কলাগুলো লাল কলা। কলার সাইজটা হবে ছোট সাইজ এবং কলাগুলো লাল সাইজের কলা। আপনাদের যাদের ঘেরের ভেড়ি আছে, এইভাবে এই ধরনের কলা গাছ লাগাতে পারেন। এই ধরনের কলা আপনারা লাগাতে পারেন কলা গাছ। এবং চমৎকার একটা বিষয় দেখেন, একটা গাছ লাগাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অলরেডি পাঁচটা এখান থেকে বাইরে হয়ে গেছে। এইগুলো নিয়ে এখন আমি অন্য সাইডে উঠে অন্য জায়গায় লাগাতে পারবো। তবে এগুলো সব এখানে রাখবে না, তাহলে এটার ফল কমে যাবে। আপনারা যাদের ঘেরের ভেড়ি আছে, একবারে ফেলাই না রেখে, দেখা যাচ্ছে অনেকের সময় থাকে না সবজি চাষ করার জন্য, তারা কিন্তু একবারে নর্মাল প্রসেসে সরিনা গাছ, পিপা গাছ কিংবা এই কলা গাছগুলো লাগাতে পারেন। তাতে করে কি হবে, আপনার এর পিছনে কোনো বাড়তি পরিশ্রম করা লাগবে না এবং বাড়তি পরিশ্রম করা লাগবে না এবং আপনি খুব সহজে এখান থেকে উন্নত জাতের কলাগুলো পাচ্ছেন এবং আপনার নিজের পরিবারের জন্য, পরিবারের মানুষদের খাওয়াতে পারতেছেন। এই জন্য আপনাকে সাজেস্ট করবো, যাদের ঘেরে ভেরিয়ে আছে, সময় নাই, আপনারা এই ধরনের কলাগুলো লাগাতে পারেন। ধন্যবাদ।